আসসালামু আলাইকুম। যদি বাসায় থাকে চাল আর ডাল, তাহলে তৈরি করে নিতে পারেন এরকম মজাদার ল্যাটকা খিচুড়ি। বাই the way, আমি সোনিয়া, আপনারা দেখছেন আমার চ্যানেল Easy Foodghor। এর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি রেগুলার ঘরের চাল। আপনারা এখানে আলা চালও ইউজ করতে পারেন। আর সাথে দিয়ে দিব মুসুরির ডাল। আপনারা চাইলে বিভিন্ন ধরনের ডালও ইউজ করতে পারেন। আর নিয়ে নিয়েছি গাজর, আলু আর পেঁয়াজ কুচি। ঘরে থাকা যে কোনো সবজি অ্যাড করতে পারেন। এখন আমি একটা পাতিলে পেঁয়াজ কুচি, গাজর, আলুগুলো নিয়ে নিব। সাথে দিয়ে দিব আদা, রসুন, জিরা সব কিছু দিয়ে মিক্সড করা একটা মশলা। এখানে আমি 4 চামচ এই মশলাটা ইউজ করব। অবশ্যই এই মশলাটা ইউজ করার চেষ্টা করবেন, এতে করে খিচুড়ির টেস্টটা অনেক ভালো আসে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চা চামচ। দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়া। আমি এই খিচুড়িতে একটু মশলা কম ইউজ করব, এতে করে এই খিচুড়িটা খেতে অনেক ভালো লাগে। দিয়ে দিব সাথে তেজপাতা এবং আরও সাথে দিয়ে দিব পরিমাণ অনুযায়ী লবণ। এই ল্যাটকা খিচুড়ি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এখন আমি দিয়ে দিব গরম মশলা। আমি আজকে রাঁধুনির গরম মশলা ইউজ করতেছি, আপনারা চাইলে ঘরের গরম মশলাও দিতে পারেন। এর সাথে আমি আরও দিয়ে দিব রান্নার তেল। এখন তেলটা দিয়ে এই মশলাগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই খিচুড়িটা রান্না কিন্তু 10 মিনিটেই হয়ে যায়। তাহলে যে কোনো সময় চাইলেই এই খিচুড়ি রান্না করে নিতে পারেন। আর যদি সকালে কোনো ঝামেলা করতে না চান, তাহলে এভাবে চাল দিয়ে ডাল দিয়ে মিশিয়ে ল্যাটকা খিচুড়ি তৈরি করে নিতে পারেন। এখন আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এটার মধ্যে আমি চাল আর ডাল ধুয়ে একসাথে দিয়ে আবারও ভালো করে মেখে নিব। এটা রান্না করা খুবই সহজ। কেউ যদি আমার এই প্রসেসে এভাবে করে রান্না করেন, এই খিচুড়িটা খেতে অনেক মজা হবে। কিন্তু এখানে অবশ্যই মোটা চাল ইউজ করবেন। পোলার চাল দিয়ে এই ল্যাটকা খিচুড়ি খেতে বেশি একটা ভালো লাগে না। আপনারা ভাতের চাল বা আওলা চাল ইউজ করতে পারেন। এখন আমি এই মশলার সাথে এই চালগুলোকে ভালো করে মিশিয়ে পানি দিয়ে দিব। আর পানির পরিমাপটা হবে, আপনারা যে পরিমাণ চাল দিবেন তার ডাবল পানি দিয়ে দিবেন। পানিটা একটু বেশি হলেও সমস্যা নেই, যেহেতু আমাদের এটা ল্যাটকা খিচুড়ি বা পাইনা খিচুড়ি যে যাই বলে। এখন ভালো করে মিশিয়ে আমি চুলায় বসাই দিব।
এই পর্যন্ত যদি কারো আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন। আর আপনারা এই খিচুড়িকে কি বলেন সেটা কিন্তু কমেন্টে বলে যাবেন। এখন আমি এই খিচুড়িটাকে ফুল হিটে রান্না করব। চুলার জালটা বাড়িয়ে একটু লাড়াচাড়া করে এই খিচুড়িটা 10 মিনিটের মধ্যেই হয়ে যাবে। অনেক সময় কিন্তু আমাদের রান্না করতে মোটেও মনে চায় না বা কষ্ট হয়, তখন আপনারা ঝটপট এই ল্যাটকা খিচুড়ি এভাবে করে রান্না করে নিতে পারেন। সময়ও খুব কম লাগে আর রান্নার প্রসেসটাও অনেক সহজ। এই তো পানিটা অনেকটাই ফুটে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ ধনে গুঁড়া। আমি ধনে গুঁড়াটা এই টাইমে ইউজ করব, এতে করে খিচুড়ির মধ্যে স্ট্রং একটা ফ্লেভার থাকবে। আমার ধনে গুঁড়াটা অনেকখানি মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব কিছু ব্ল্যাক পেপার এবং সল্ট। এখন এই ল্যাটকা খিচুড়ির সাথে এই লবণ, সল্ট আর ধনে গুঁড়োগুলো খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর আপনাদের কাছে যদি এরকম রেডিমেড ব্ল্যাক পেপারের গুঁড়া না থাকে, সেক্ষেত্রে আপনারা ব্ল্যাক পেপারগুলোকে তাওয়ায় টেলে গুঁড়া করে নেবেন, তাহলেই হয়ে যাবে। এখন আমি খিচুড়িটাকে ঢেকে দেব। 10 মিনিট পরে খিচুড়িটাকে আবার একটু লাড়াচাড়া করে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব আমি ধনে পাতা। নামানোর ঠিক 5 মিনিট আগেই এই ধনে পাতাগুলো দিয়ে এই খিচুড়িটার সাথে মিশিয়ে আবার একটু ঢেকে দিবেন। এতে করে খিচুড়ির থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর কারো যদি ধনে পাতা পছন্দ না হয় সেক্ষেত্রে আপনি স্কিপ করতে পারেন। এখন আমি এই খিচুড়িটাকে আবার 2-3 মিনিটের জন্য একটু ঢেকে দেব। এখন একটি গুরুত্বপূর্ণ টিপস বলে দিচ্ছি, যদি কারো খিচুড়িতে পানি বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনি এরকম দমে না রেখে চুলার জালটা বাড়িয়ে খিচুড়িটাকে না ঢেকে রান্না করে নেবেন। এতে করে দেখবেন আপনার খিচুড়ির পানির পরিমাণটা একদম পারফেক্ট হয়ে যাবে। আর এই ল্যাটকা খিচুড়ি কিন্তু গরম গরম খেতে হয়, ঠান্ডা হলে কিন্তু ততটা মজা লাগে না। তাহলে রান্না করার সাথে সাথেই যাতে সবাই খেতে পারেন সেদিকে খেয়াল রাখবেন। এই তো এখন আমি ঢাকনাটা খুলে এই খিচুড়িটাকে আবার মিশিয়ে দিব। খুব সহজেই তৈরি করা যায় এই ল্যাটকা খিচুড়ি। দেখলেন তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার ল্যাটকা খিচুড়ি। এটা বানানো যতটা সহজ, খেতে কিন্তু অসম্ভব মজা। বাসায় ট্রাই করতে পারেন, ঝামেলাবিহীন একটা ঝটপট রান্না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।